এটা কিসের বীজ তৈরি করছেন আসলে?
ও এইটা ভাই, এই যে তোমার মরিচ, মরিচ মরিচের।
মরিচের? আচ্ছা, এই মরিচটা কি হাইব্রিড মরিচ না বীজের জন্য না খাওয়ার জন্য?
না ভাই, বীজের জন্য না, এটা খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
এখানে এই যে এইগুলা হইলো তোমার ইয়ে, তোমার কি জানি বলে এগুলা, এই টেরে টেরে, এই টেরেগুলাতে এই বীজগুলা পড়তেছে।
ট্রেতে। আচ্ছা আচ্ছা, এটা এই জিনিসটা কি আসলে? এই যে দেখতে পাচ্ছি আমরা, এই যে এই জিনিসটা, এই যে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, কোকোপিট মানে ওই যে নারকেলের যে কুড়াটা, তাই না?
কোনটা, কোন জিনিসটা ভাই? ও এইটা, এইটা এইটা হলো কোকোপিট। হ্যাঁ কোকোপিট, হ্যাঁ নারকেলের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে তাহলে আর কি কি দেওয়া আছে কোকোপিটের সাথে?
আচ্ছা, এখানে অনেক কিছু, এখানে সার টার অনেক কিছু যা যাবতীয় দেওয়া আছে।
অনেক কিছু দেওয়া আছে না?
হ্যাঁ এই,
আগে তো আমরা দেখতাম যে পলিথিনের খাপে ছোট ছোট করে প্যাকেট করে চারা উৎপাদন করা হতো, কিন্তু এখন এইভাবে ট্রেতে করা হচ্ছে।
হ্যাঁ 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 কইছিল। এখন ভাই এইভাবে এই টেরেগুলোতে করা হচ্ছে।
আচ্ছা, এটা কি এখন চাপ দিতে হবে না?
এখন চাপ দিতে হবে ভাই, মানে ফুটা করে নিতে হবে।
আচ্ছা,
এগুলো ট্রেগুলোতে এখান থেকে ডাইরেক্ট গাড়া যাবে না তো।
হ্যাঁ হ্যাঁ। এই যে এত ছোট জায়গায় এখানে কি বীজটা ভালো উৎপাদন হয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, না হলে এগুলা ফের কি জন্য?
আচ্ছা, যাক, হুম হুম, সেটাও কথা।
হ্যাঁ,
তো এখানে কিসের কিসের বীজ বপন করা যায় এইভাবে এই ট্রেগুলাতে ছোট ছোট?
এই ট্রেগুলোতে আপনি যেটা করতে চান সেটাই হবে।
হুম হুম, সেটাই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাও কিসের কিসের?
শসা হবে, করলা হবে, লাউয়ের বিচিও করা যায়, কুমড়া বিচি করা যায়, মানে যে কোনো বীজ এগুলাতে করা যাবে, সমস্যা নেই।
শসা, করলা, লাউ, কুমড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে কোকোপিটটা যেটা মাটির পরিবর্তে ব্যবহার করা হচ্ছে, এটা কি একবার ব্যবহার করলেই শেষ না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একবার ব্যবহার করলে শেষ।
পরবর্তীতে আর ব্যবহার করা যাবে না?
না, এটা যাবে না, এটা শেষ।
মানে এটার উর্বরতা নষ্ট হয়ে যাবে একবার ব্যবহার করলে।
হ্যাঁ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ
এখানে কি একটা একটা করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা একটা করে দেওয়ার লাগে।
যদি মিস হয়ে যায়?
তারপরে মানে শেষ হওয়ার পরে তারপরে পরে আবার ফের ট্রাই করতেছি।
অত্যন্ত সুনিপুণতার সহিত, হ্যাঁ, ধীর মস্তিষ্কে কাজটা করতে হচ্ছে।
হ্যাঁ করতে হচ্ছে। হ্যাঁ খুব ব্যথা
এই ট্রেগুলো তাহলে পাওয়া যায় কোথায়?
এগুলা ঠাকুর।
হুম হুম, শহরে পাওয়া যায়, তাই না?
হ্যাঁ শহরে পাওয়া যায়।
এইখানে যে বীজটা বপন করবেন, এই বীজটা কি যখন গাছটা হবে চারাটা, সেই চারাটা কি সরাসরি মাটিতে রোপণ করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হবে। না না না, মাটিতে না, মাটিতে দিব এটা, ওইখানে দিয়ে ওইখানে চারাটা কিছু মানুষ করে চারাটা যখন যেখানে মানে বসাবো, তারপর ওখান থেকে উঠায় তারপর বসাবো।
তাহলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে এখান থেকে আরেকখানে দিবেন, তারপর মূল জমিতে আপনারা বপন করবেন।
হ্যাঁ মূল জমিতে বসাবো। হ্যাঁ
এখানে যে চারাটা করবেন, এই চারাটার কি যত্ন কিভাবে নিতে হবে?
যত্ন, এই যে ট্রেগুলো বসাইলাম এখানে, এখন ওই যে তোমার বীজ দেওয়া জারকিন দিয়ে পানি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, পানি দিতে হবে। কতদিন পর পর দিতে হয় এখানে?
এটা 2 দিন পর একদিন পর দিতে হবে, মানে এই কোকোপিটটা শুকিয়ে গেলে দিতে হবে।
দিতে হবে। হুম হুম, আচ্ছা, উপরে কি খালি থাকবে না অন্য কিছু দিবেন?
না উপরে ভাই খালি থাকবে না, উপরে ওই পলিথিন ঢাকা রাখতে হবে।
পলিথিন ঢাকে রাখতে হবে যাতে বৃষ্টির পানি বা আরও অন্যান্য কিছু এখানে না পড়তে পারে, চারাটা যাতে সুন্দরভাবে বেড়ে ওঠে।
হ্যাঁ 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 হ্যাঁ, না পড়তে পারে। সুন্দরভাবে যা থাকে।
কতদিনের মধ্যে চারাটা তৈরি হবে?
এটা এটা মনে করো যে আর 20 দিনের ভিতরে হয়ে যাবে।
হুম হুম, 20 থেকে 22 দিনের মধ্যে।
20 থেকে 22 দিন।
মানে সাধারণভাবে আগে যে পলিথিনে করা হতো, ছোটো ছোটো পলিথিনে প্যাকেটে, সেখানকার থেকে দ্রুত হয় চারাটা না আরও দেরি লাগে?
হ্যাঁ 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 হ্যাঁ। ও, এখানে একটু দেরি লাগবে ভাই, সময় লাগবে।
এখানে একটু সময় লাগে, কিন্তু চারাটা ওইটার থেকে বেশি ভালো হয়।
হ্যাঁ, ভালো হবে।